তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় গুরুবাম, নমঃ পার্বতীপতে, হর হর মহাদেব, ওং নমো নারায়ণ। কালো মেয়ের পায়ের তলায় দেখে যা আলোর নাচন, রূপ দেখে যে বুক পেতে শিব, যার হাতে মরণ বাঁচন, দেখে যা আলোর নাচন। নমস্কার, তারাধাম ইউটিউব চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। একটু একটু ভিডিও আপলোড করতে দেরি হচ্ছে, একটু পার্সোনাল কিছু কাজ নিয়ে ব্যস্ত আছি। তো যাই হোক, আমাকে তো মন্দিরেও যেতে হয় মঙ্গলবার। তো আলোচনার বিষয়বস্তু হচ্ছে আজকে কেতুকে নিয়ে। কন হ্যায় তু, কন হ্যায় তু, কে আপনি জানেন কি? আপনি পাগল না ছাগল না ভণ্ড না সৎ, শুধু কেতু জানে। আমি যদি বলি আমি ভণ্ড, আমি তো মানব না। আমি যদি বলি আমি সৎ, সেটাও আপনারা মানবেন না। আমি যদি বলি আমি চিটিংবাজ, সেটাও আপনারা মানবেন না। এই যে মানা না মানাটা, সেটা সম্পূর্ণ ডিপেন্ড করে কেতুর উপর। কেতু ঠিক করে দেবে যে আপনি কে, কন হ্যায় তু, that is Ketu. খুব মজা, খুব রহস্য, খুব গূঢ় রহস্য আছে এর মধ্যে। দেখে যা আলোর নাচন, ওই যে কালী আছে না পাগলি, ও সব দেখিয়ে দেবে। ওই হচ্ছে কন হ্যায় তু, কালীর পা, তারার পা, বগলার পা, হনুমানজির পা, সব কেতু। যে ভগবানের পায়ের দিকে আপনার প্রথম নজর যাবে, ওই জন্য বারবার বলি, ভগবানের মন্দিরে গিয়ে, আরাধ্য দেব ও দেবীর মন্দিরে গিয়ে প্রথমে তার পা দর্শন করুন। পা দর্শন করলে আপনার কেতু ভালো হবে, এটা একটা গোপন সূত্র বলে দিলাম। তারপরে মায়ের মুখ দর্শন করবেন, মুখ থেকে পায়ের নিচে নামবেন না, তাহলে আপনার রাহু খারাপ হয়ে যাবে। আর যদি পা দেখে মাথার মুখের দিকে দেখেন মায়ের, তাহলে কেতু ভালো থাকবে। এটা একটা ছোট্ট টিপস দিলাম, কন হয় তু কেতু। আজকের আলোচনার বিষয় হচ্ছে দ্বীতীয়ে কেতু। দ্বীতীয়ে কেতু, এখানেও এই তিনটে খানা, জেলখানা, পাগলাখানা, ডাক্তারখানা, এরকম খানা। হাসি লাগছে তার কারণ দ্বিতীয় আবার ডাক্তারখানা করতে গেলো, দ্বিতীয় জেলখানা করতে গেলো, দ্বিতীয় যে মানে পাগলাখানা করতে গেলো। আরে দ্বিতীয় ঘরের জন্যই তো মানুষ পাগল। দ্বিতীয় ঘরে কেতু থাকলে দুটো গ্রহকে পুরো ডিস্টার্ব করে কেতু, খুব খুব খারাপ করে দেয়। একটা হচ্ছে শুক্র, একটা হচ্ছে চন্দ্র। কালপুরুষ চক্রের দ্বিতীয় ঘর কার? শুক্রের। দ্বিতীয় ঘরটা গেল ভোগে। আপনার কেতু যেখানেই থাক সেটা আমার দেখার দরকার নেই বা আমার জানারও দরকার নেই, কিন্তু দ্বিতীয় ঘর কালপুরুষ চক্রের শুক্র, চতুর্থ ঘর কার? সুখস্থান কর্কট রাশি চন্দ্রের। তাহলে কেতু যদি দ্বিতীয় থাকে তাহলে এই দুটো ঘর খুব ড্যামেজ করে, দুটো ঘরকে না দুটো গ্রহকে ড্যামেজ করে দেয় কেতু, চন্দ্র এবং শুক্র। মানে আনন্দ, ফুর্তি, বিলাসবহুল জীবন, পরকীয়া, নরকীয়া, ভণ্ড বাবা, টোটকা বাবা, হ্যাঁ, তারপরে কৃষ্ণকালী, ভদ্রকালী, কপালকালী, মণ্ডকালী, ভণ্ডকালী, এইসব ব্যাপারগুলো চলে যাবে আপনারা দ্বীতীয়ে কেতু। তো দ্বিতীয় মানে হচ্ছে আপনার ধনস্থান, আপনার অ্যাসেট, আপনার গুপ্তবিদ্যা, আপনার মুখের ভাষা। কেন আপনার দ্বীতীয়ে কেতু হলে এটা কেন? আপনি ধরুন আমি একটা কথা বলছি, আমার দ্বীতীয়ে কেতু কেন আমাকে, আমার মুখের ভাষা খুব খারাপ, কিন্তু আমি খুব ভালোভাবে ভদ্রভাবে কথা বলি না, তাহলে মনে হয় আমার দ্বীতীয়ে কেতু হবে। তো দ্বিতীয় যদি আমার কেতু থাকে, তাহলে কেন আমাকে ভগবান এই জন্মে দ্বীতীয়ে কেতু দিল? এটা প্রথমে ভাবতে হবে যে কেন আমাকে ভগবান দ্বীতীয়ে কেতু দিল। ভগবান তো আমাকে লগ্নেও দিতে পারতো কেতু, ভগবান আমাকে সপ্তমে দিতে পারতো, অষ্টমে দিতে পারতো, দশমে দিতে পারতো। ভগবান মানে কি? যিনি আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন তিনি, সেটা ভগবানও হতে পারে, মানুষও হতে পারে, আমার বাবা মাও হতে পারে, যে হোক। ভগ আর বান, এই দুটো কথার মানে কি? ভগ মানে হচ্ছে ধারণ, ভগ মানে হচ্ছে ভার ধারণ, আর বান মানে হচ্ছে সেই ধারণ করার ক্ষমতা। কার মধ্যে আছে? রামকৃষ্ণদেব, বামাখ্যাপা, তৈলঙ্গ স্বামী, প্রজ্ঞানন্দজি মহারাজ, নিগমানন্দ সরস্বতী, এদের মধ্যে ভগবান স্বরূপ আমরা দেখতে পাই। এদের মধ্যে চৈতন্যদেব, এদের মধ্যে ভগবান মানে সব কিছু ধারণ করার ক্ষমতা আছে। কামও ধারণ করবে, ক্রোধও ধারণ করবে, লোভও ধারণ করবে, হিংসাও ধারণ করবে, সব ধারণ করবে, কিন্তু কোনো প্রকাশ্যে আসবে না, কেউ জানতেই পারবে না। তো যাই হোক, দ্বিতীয় ঘর হচ্ছে আপনার বাক্যস্থান, আপনার ধনস্থান, এই যে লিকুইড ক্যাশ, ওই জন্য বললাম প্রথমেই বললাম সূত্রটা, চন্দ্রকে খারাপ করে দেয় এবং শুক্রকে খারাপ করে দেয়, বিলাস। এই যে আপনার জীবনে আপনি আগের জন্মে যে প্রারব্ধ কর্মফলটা খারাপ করে, মানে সবসময় দ্বিতীয় ঘর নিয়ে আপনি ভেবেছেন আমার সম্পত্তি, আমার পয়সা, আমার সব কিছু, আমার সোনাদানা। এবার দ্বিতীয় থেকে তিনটে দৃষ্টি কোথায় দিচ্ছে? দ্বিতীয় থেকে প্রথম দৃষ্টিটা দিচ্ছে আপনার, পঞ্চম দৃষ্টিটা দিচ্ছে আপনার ছ নম্বর ঘরে। আমি একটা লগ্ন দিয়ে বোঝাই, বৃশ্চিক লগ্ন, তার দ্বীতীয়ে কেতু কোথায় আছে? কেতু ধনুরাশিতে। এটা কারোর মেষ লগ্ন হলে দ্বীতীয়ে কেতু কোথায় হবে? বৃষ রাশিতে। এটা যদি কারোর মীন লগ্ন হয় দ্বীতীয়ে কেতু কোথায় হবে? তাহলে মেষে। এটা যদি কারোর মিথুন লগ্ন হয় দ্বীতীয়ে কেতু কোথায় হবে? তুলাতে। তা আমি বৃশ্চিক লগ্ন দিয়ে বোঝাচ্ছি, সোজা কথা স্পষ্ট ভাষায় কথা বলি। তো বৃশ্চিক লগ্নের দ্বীতীয়ে কেতু মানে ধনস্থানে কেতু। এখানে কেতু যদি কারোর থাকে মিন এবং মেষ <clears throat> ধনুতে কেতুদেব উচ্চ ফল দেয়, সবাই বলে, আমিও বলি, বাট আমার তো ওখানে কেতু নেই, তো আমার কেতু অন্য জায়গায় আছে, আমি উচ্চ ফল বা নিচ্চ ফল কী পাই আমি জানি না, তো যারা জানে তাদেরকে জিজ্ঞেস করতে হবে। তো এবার দ্বিতীয় স্থান আমাদের আত্মীয় স্বজন, দ্বিতীয় স্থান আয়ু, দ্বিতীয় স্থান হচ্ছে মুখমণ্ডল। এই যে আমার কাঁচা পাকা দাড়ি, চুল পেকে গেছে, তো পাকবেই, আমার বয়স একদম মানে হাফ সেঞ্চুরির কাছাকাছি, তো আমার দাড়ি গোঁফ পাকবে না, তো সাধারণ কথা। এইটাই আগের জন্মে আপনার কেন পাকবে, কেন পেকেছিল। এই যে যারা যাদের মুখমণ্ডল খারাপ, তারা দেখবেন বিউটি পার্লারে গিয়ে চুনকালি মেখে আসছে ছ হাজার টাকা খরচা করে।
মুখমণ্ডল, মুখে তিল ফিল আঁচিল আছে, প্লাস্টিক, অনেকে এই যে যেটা সার্জেন করে, প্লাস্টিক সার্জারি করে, কারোর নাক ব্যাকা, কারোর চোখ টেরা, মানে চোখ ব্যাকা বা গালের স্পট, সব যত সেলিব্রিটি আছে সবার মুখ দেখবেন আপনারা প্লাস্টিক সার্জারি করা বিদেশ থেকে করে আসে, গাল ঝুলবে না, ট্যান হবে না, ট্যান বলে তো ওটাকে, ট্যান না টান কী বলে, গাল টেনে নিয়ে আসে, টেনে টুনে এখানে ক্লিপ ফ্লিপ দিয়ে বেঁধে বুঁধে নিয়ে আসে, যাতে তাদের মুখটা দেখতে সুন্দর হয়, মানে মুখ না দেখলে তো পয়সা কামাতে পারবে না। তো দ্বীতীয়ে কেতু আগের জন্মে আপনি সেই ঘরটাকে ব্যাডলি ইউটিলাইজ করেছেন, যার ফলে এই জন্মে আপনার কেতু দ্বিতীয় এলো। আপনি আগের জন্মে ওই ঘরটায় আপনার যে সম্পর্ক খারাপ হয়েছে আপনার মুখের জন্য, মুখের ভাষা সম্পর্ক খারাপ হয়, বাচ্চাদের পড়াশোনা প্রচণ্ড ডিস্টার্ব হয় দ্বীতীয়ে কেতু। দ্বীতীয় কেতুর প্রথম দৃষ্টিটা পড়বে আপনার, যদি ধনুতে কেতু বসে থাকে, প্রথম দৃষ্টিটা পড়বে মেষ রাশি, মানে আপনার ষষ্ঠে। সাত নম্বর দৃষ্টিটা পাঁচ সাত, সাত নম্বর দৃষ্টিটা পড়ে মিথুনে, মানে লগ্নের অষ্টমে। আমি বৃশ্চিক লগ্ন ধরে বোঝাচ্ছি, এটা আপনারা যার যার লগ্ন সেখান থেকে দ্বীতীয় কেতু বসে থাকলে লগ্ন থেকে এবার কেতুর এক্সপেক্টটা কোথায় যাচ্ছে সেটা আপনারা বলবেন। লগ্ন থেকে আপনার দ্বীতীয় বসে আছে, দ্বিতীয় প্রথম দৃষ্টি এক দুই তিন চার পাঁচ মেষে, তারপরেরটা সাত নম্বর মিথুনে, তারপরেরটা হচ্ছে অষ্টমে পড়ছে আপনার মিথুন ঘর, অকাল সায়েন্সের ঘর, তারপরেরটা পড়ছে আপনার সিংহ রাশি দশ নম্বর। দশ নম্বর ঘরে কেন পড়লো, দৃষ্টি পড়লো, এগুলো পরবর্তী ভিডিওতে একটা করে ভিডিও তো করা যায় না, একবারে তিরিশ মিনিট চল্লিশ মিনিট ভিডিও করলে লোকে দেখতেও পারে না, অতক্ষণ ধৈর্যও কারণ নেই। তাহলে আপনাকে আজ প্রাথমিক যে শিক্ষাটা দেবো, যে দ্বীতীয় কেতু থাকলে আপনি আগের জন্মে সেই ঘরটার প্রচণ্ড মিসইউজ করেছেন, ওই জন্য এই জন্মে আপনার দ্বীতীয় কেতু। দ্বিতীয় যাদের কেতু থাকে তাদের গালে আঁচিল তিল দাগ, যদি কেতুর দৃষ্টিও থাকে, যদি কেতুর দৃষ্টিও তাদের দ্বিতীয় থাকে, তাদের মুখের ভাষা খারাপ থাকবে, তাদের মুখে এই ধরনের এই যে স্পটটা দেখতে পাচ্ছেন, এই স্পট, যখন তার তার কাটা, চোখ চোখ কাটা, এই যে সব ন্যাবলা গোপাল ছ্যাবলা গোপাল সব আগেকার দিনে ছুরি কাট ছুরি, আগেকার দিনে দেখতেন না ছুরি খাওয়া, গালে ছুরি চালানো, বা মুখ যার বার্ন হয়ে গেছে, মুখ ভালো না, নাকটা একটু টেরা বা ঠোঁটের নিচে তিল আছে, হ্যাঁ, এগুলো হচ্ছে দেখলেই বুঝে যাবেন যে দ্বিতীয় রাহু বা কেতু আছে। রাহু দ্বিতীয় থাকলে মুখমণ্ডল এ কোনো না কোনো জায়গা আপনি দেখবেন চোখ, নাক, কান, কান দেখবেন কারো কারোর উঁচু, কারো ছোটো, মানে এই পর্সেন্টটা। কেতুদেবের মুখ নেই তো, তাহলে দ্বিতীয় আপনারা আপনার প্রশ্ন করতে পারেন কেতুদেবের তো মাথা নেই, তাহলে আমার কেন দ্বিতীয় কেতুদেব এই ফলটা দেবে? এরও প্রশ্ন আছে। কেতুদেবের মাথা তো ছিল, সে তো রাহু, তো রাহু ধরটা তো আছে, শরীরটা তো আছে। তো একটা মানুষ যখন পোস্টমর্টেম হয় তার মাথার এখান থেকে কেটে এই অবধি একদম আমাদের যৌনাঙ্গ অবধি পুরো কাটা হয়, তারপরে তার পোস্টমর্টেম হয়, ভিসেরা বার করা হয়, সব কিছু করা হয়। তো দ্বীতীয়ে কেতু আপনি আগের জন্মে প্রচুর মুখের ভাষা খারাপ করেছেন, আত্মীয় স্বজনের সাথে খারাপ ব্যবহার করেছেন, নিজের সম্পত্তি বানানোর জন্য অনেক চিটিংবাজি, ধান্দাবাজি, ফটকাবাজি, ভণ্ড বাবা, এই বাবা ওই বাবার কাছে, মানে এইসব ছিলেন আর কি, যাই হোক যেগুলো করেছেন সেগুলো কমপ্লিট করতে পারেননি।
সেটা কমপ্লিট করতে পারেন। নিজের সম্পত্তি নিয়ে, নিজের আত্মীয় স্বজন নিয়ে, নিজের সব কিছু নিয়ে এত ব্যস্ত ছিলেন, যার ফলে এই জন্মে দ্বিতীয় কেতু এসে আপনাকে ওই জায়গাগুলো থেকে পুরো ডিসকানেক্ট করে দিল। ফার্স্ট হচ্ছে ডিটাচমেন্ট, ডিসকানেক্ট। কেতু মানেই হচ্ছে ডিটাচমেন্ট, ডিসকানেক্ট, আইসোলেশন, এই তিনটে কথা, পাগলাখানা, জেলখানা, ডাক্তারখানা, এটা কেতু হবে। কেতু চন্দ্র মানে একটু তার কাটা হবেই হবে। কেতু চন্দ্র মানে একটু মানসিক অসব বিকৃতি তার মধ্যে থাকবে। সুতরাং এই যে দ্বিতীয় যখন আপনার এই জন্মে কেতু পড়লো, মানে এই যে ছকটা আপনার হাতে আছে, যে কালপুরুষ চক্রে যে ছকটা আপনার হাতে আছে, এই ছকটা দেখুন, এই ছকটা ভালো করে দেখুন। এটা মেষ রাশি, এটা তুলা রাশি, ঠিক আছে, এটা তুলা রাশি, আর এটা হচ্ছে নিচে মেষ রাশি, এটা হচ্ছে বৃশ্চিক লগ্ন, এখানে ধনু, ঠিক আছে, এটা হচ্ছে আপনার বৃশ্চিক লগ্ন, এখানে আপনার ধনু রাশি। তার মানে এখানে যদি কেতু থাকে তাহলে এই যে পাঁচটা লিস্ট। তাহলে এবার পরে নক্ষত্র কোন কোন কানেক্ট করলো সেটা পরে কথা, মানে এটা সিরিজটা হচ্ছে লগ্ন থেকে দ্বাদশ ঘরে কেতুর অবস্থা। তাহলে দ্বিতীয় ঘরে যখন কেতু থাকছে, আপনাকে এই জন্মে সেই ঘরের কারকতাগুলোকে ঠিক করতে হবে, তাহলেই আপনার পেন্ডিং কর্মফল ক্লিয়ার হয়ে যাবে, মানে আপনার দেনা ক্লিয়ার, আর কোনো দেনা থাকবে না। দ্বিতীয় ঘরে যখন আপনার কেতু আছে তখন আপনাকে মুখের ভাষা কন্ট্রোল করতে হবে। আপনার মুখমণ্ডলে যে দাগ আছে, আপনি দেখবেন সারা জীবন ওই দাগ তুলতে তুলতেই ব্যস্ত। কারোর এখানে বসন্তের দাগ আছে, সাধারণত যারা করে না সবাই কেউ, কিন্তু যারা একটু অল্প বয়স বা যারা সেলিব্রিটি জায়গায় আছে, ফিল্ম লাইনে আছে, অ্যাঙ্কারিং লাইনে, তাদের মুখ তো প্রচণ্ড হাই মেকআপ যারা করে দ্বিতীয় কেতু, কেতু ভীষণ মেকআপ করতে ভালোবাসে। দ্বিতীয় যাদের কেতু থাকে তারা ভীষণ মেকআপ করতে ভালোবাসে প্রচণ্ড। সবসময় স্কিনে দেখবেন এখানে গোলাপি, কোনো এখানে নেপালি, কোনো দিন এখানে ভূপালি, এই ধরনের কালার আপনারা মুখে দেখতে পাবে। চোখে আইলানা, খাইলানা, বাইলানা, যত নানা লালা মানে নালা আছে, বা আমাদের ওয়েস্ট বেঙ্গলে যত নালা আছে, আইনালা আইনালা আছে, ভাইনালা আছে, কাইনালা আছে, খাইনালা আছে। তবে চুল কালার করবে, হ্যাঁ, চুলে আবার আলাদা আলাদা জটা লাগাবে, আবার পঞ্চাশ হাজার টাকা খরচা করে যার এত টাকা চুল সে এত বড় মা কালীর মতো, মায়ের অত বড় চুল মানে আমার অত বড় চুলের দরকার। তার দ্বিতীয় মানে ধরুন তার কোনো আত্মীয় স্বজনের প্রচুর সোনাদানা আছে, আমারও ওই সোনাদানা লাগবে, তার জন্য সে যতটুকু নিচে নামতে হয় নামবে, যতটুকু খারাপ কাজ করতে হয় করবে, এবং মুখের বাক শক্তি তার কিন্তু একদম ভালো থাকে না। তো দ্বিতীয় কেতু যাদের আছে তাদেরকে আমি একটা কথা বলবো, দৃষ্টিগুলো বলেছি, পরবর্তী ভিডিওতে বাকি ডিটেলস নিয়ে আমি আলোচনা করবোই। আমি যখন আলোচনা করছি আমি একদম ওই পোস্টমর্টমের মতো করবো, কেটে ছিঁড়ে দেবো, ছিঁড়ে দিয়ে আবার সুন্দর করে সেলাই করে দেবো, কোনো পেস্টিং ফেস্টিংয়ের দাগ থাকবে না। এখানে কিন্তু তিনটে খানা আছে, পাগলাখানা, জেলখানা, ডাক্তারখানা। দ্বিতীয় কোনো জিনিস আপনি যদি না পান আপনার মাথা খারাপ হয়ে যাবে, তাহলে আপনি পাগলাখানা। এবার দ্বিতীয় যে জিনিস অ্যাসেট করার জন্য আপনি চিটিংবাজি শুরু করলেন, ধান্দাবাজি শুরু করলেন, কাউকে মারলেন, কাউকে রাহাজানি করলেন, আপনার নামে একটা কেস হলো, আপনাকে থানায় যেতে হলো, তাহলে জেলখানা। এবার যদি বলি ডাক্তারখানা, দ্বিতীয় হচ্ছে খাদ্যস্থান, খাবারের বা মুখের স্বাদ। দ্বিতীয় যাদের কেতু থাকে তারা ভুলভাল খাবার খায়, মদ খায়, গাঁজা খায়, মাংস খায়, বিভিন্ন রকম পশুর মাংস খায়, পশুর বাচ্চা বলেই পশুর মাংস খায়, তো অ্যানিমেল প্রোটিন বলে চালিয়ে দেয়, অ্যানিমেল প্রোটিন এখন নতুন নাম হয়েছে, মুরগির ডিম, মুরগির মাংস, খাসির মাংস, আরও যেগুলো খারাপ মাংস আমরা খাই না, এখন অ্যানিমেল প্রোটিন বলে চালাচ্ছে। মানে পৃথিবীটাকে একদম মানে পুরো মুড়ে খেয়ে ফেলেছে, খেতেই হবে, মাংস না খেলে বাঁচা যায় না। আমি তো ছাতার মাথায় কিছুই খাই না, হয়তো মাকে তো পুরো পুজো দিই, মাকে বলি মা আমি খাবো, আমার দরকার লাগে না। সাধু সন্ন্যাসীরা খায় না, ইসকনের লোকেরা খায় না, তারা কি বেঁচে নেই? অ্যানিমেল প্রোটিন না খেলে কি বাঁচা যায় না? নিশ্চয়ই বাঁচা যায়, বাঁচতে হবে, বাঁচার নিজেকে তৈরি করতে হবে। কেতু বলছে কন হয় তুই এটা বুঝুন। তাহলে এই দ্বিতীয় ঘরে যখন খাবার খেলো, রাত্রিবেলা পেটে প্রবলেম হলো, ডায়রিয়া হলো, চলে গেল আশেপাশের কোনো নার্সিংহোমে বা আরজি করে বা আইডিতে। তাহলে তিনটে খানার সঙ্গে সেকেন্ড হাউসের কানেকশানটা বললাম, আজকে এই অবধি করে রাখলাম। তাহলে দ্বিতীয় ঘরকে ভালো করার চেষ্টা করতে হবে, তাহলে আপনার পেন্ডিং কর্মফল ভালো হবে। আমার এই চাই ওই চাই, মুখের ভাষা, মানুষের সাথে মিষ্ট ব্যবহার। আমি নয় ভিডিওটা এরকম করি বলে, কিন্তু আমার বাড়িতে যারা আসে তারা কমেন্ট বক্সে লিখবেন আমি তাদের সাথে কীরকম ব্যবহার করি। আর ঘটনা হচ্ছে যে কৌন হ্যায় তু, জিসকা কোই নেই হ্যায় উসকা এক আদমি হ্যায়। আপনার যদি কেউ না থাকে পৃথিবীতে, কেতু আছে আপনার জন্য। একবার ডেকে দেখুন মনের আত্মা থেকে, হে কেতুদেব তুমি আমার কাছে এসো, কেতু আপনার কাছে চলে আসবে, আসবেই আসবে। কেতু কে? কেতু তো ভগবান। তো ভগবান আসবে না আপনার কাছে? সন্তান ডাকলে মা আসে না? যখন ছোটো ছিলেন আ করে চিল্লাতেন, তখন কি মা দুধ দিত না? তো এখন বড় হয়েছেন, এখন কাঁদেন না কেন ভেড়ার মতো? এখন কেন শেয়ানাগিরি করতে যান? এখন কেন বেশি পাঙ্গা নিতে যান? এখন একদম কাঁদবে না, কাঁদলেও এরকম একটা রুমাল নিয়ে এরকম করবে, মানে যাতে চোখের মেকআপটা নষ্ট না হয়ে যায়। কাঁদুন না মায়ের কাছে, ভ্যাবা করেই কাঁদুন, তবে তো মা দুধ দেবে, তবে তো মা আপনাকে সম্পত্তি দেবে, তবে তো মা সোনা গয়না দেবে। আপনি যদি মনে করেন আপনার দ্বিতীয় কেতু আমি সব করব, আমি কথাটা যদি দ্বিতীয়ের সঙ্গে জুড়েছে, তাহলে আপনাকে একদম, এখন তো কী মাস, মাঘ মাস, পৌষ মাসের মূল জায়গা মতো দিয়ে দেবে। আপাতত এই অবধি থাকলো। পরের ভিডিওতে কেতু নিয়েও আমি দ্বিতীয় কেতু নিয়েও তিনটে এপিসোড করবো, আপ টু তার মানে বারোটা ঘরে কেতু নিয়ে তিন বারো ছত্রিশটা এপিসোড হবে। তারপরে আসবো শুক্র আর বৃহস্পতি, দারুণ দুটো গুরু, দেবগুরু দৈত্যগুরু, ওটাও চলবে সিরিজ। যেমন আছি সেরকমই থাকি, কোনো পাল্টাইনি, কোনো মেকআপ করি না, বিনা মেকআপেই চলে যাচ্ছে বাজার, কোনো দরকার নেই ভণ্ডামি করার। কী হবে, একদিন তো যেতেই হবে চিতায়, তখন গালের মেকআপ কোথায় থাকবে, দাড়ি কোথায় থাকবে, সালা জামা কাপড় থাকবে না গায়ে, গায়ে জামা কাপড় থাকবে না। এখন তো তাও লজ্জাবস্ত্র দেয়, আগে তো তাও দিত না। খালি পায়ে এসছি খালি পায়ে যাবো, খালি গায়ে এসছি খালি পায়ে যাবো, না থাকবে লেঙ্গটিয়া, না থাকবে প্যাঙ্গটিয়া। চলে আজকে ইতনাই কাফি হ্যায়, সব আচ্ছে রহিয়ে।